আপনার কি বুক ধড়ফড় করে? একটু হাঁটলেই কি আপনি হাঁপিয়ে যান? সিঁড়ি দিয়ে উঠলেই কি দম বন্ধ হয়ে আসে? হঠাৎ শ্বাসকষ্ট? তাহলে বুঝতে হবে আপনি হৃদরোগের একদম প্রাথমিক পর্যায়ে আছেন। আপনার মাঝে এইসব লক্ষণ থাকার পরেও আপনি যদি ভাবেন পরে সমাধান নেবেন, তাহলে আপনি নিজের ক্ষতি নিজেই করতে যাচ্ছেন। আপনি কি জানেন হার্টে যদি একবার ব্লক তৈরি হয়, এটা আপনার জন্য কত ব্যয়বহুল একটা চিকিৎসা হবে? আপনার যদি হার্ট বাইপাস সার্জারি করতে হয়, তাহলে আপনার পা থেকে রগ কেটে এনে আপনার বুকে স্থাপন করতে হবে, যেটা খুবই ব্যয়বহুল এবং খুবই কষ্টকর একটা সার্জারি, যেটা করার পরেও আপনি আগের মতো পরিপূর্ণ সুস্থতা অনুভব নাও করতে পারেন। আপনি যদি এত বড় বিপদের ভেতরে পড়তে না চান, তাহলে মহান আল্লাহ তাআলা হার্টের সমস্যা সমাধানের যে চিকিৎসা প্রকৃতির মধ্যে রেখেছেন, তা পাবেন অর্জুন গাছের বাকলে। কারণ অর্জুনের বাকলে থাকা শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভোনয়েড আপনার রক্তনালী খুলে দেয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, হার্টে ব্লকেজ থাকলে তা ধীরে ধীরে কমিয়ে আনে, হার্টের পেশি শক্তিশালী করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, রক্ত চলাচল স্বাভাবিক করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। শতভাগ প্রাকৃতিক এই পণ্যটি এমনকি সুস্থ ব্যক্তিও সেবন করতে পারেন। এতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, যার ফলে কোনো সাইড ইফেক্ট নেই। এই অর্জুন হার্ট কেয়ার রেমেডি নিয়মিত সেবন করলে আপনি ফিরে পাবেন আপনার হারিয়ে যাওয়া কর্মশক্তি, জীবনে ফিরে আসবে স্বস্তি এবং প্রশান্তি। সকালে ঘুম থেকে উঠে আর ক্লান্তি বোধ হবে না, বরং সতেজ এবং প্রাণবন্ত অনুভব করবেন। আপনি আবার আগের মতো প্রাণ খুলে হাসবেন, পরিবারকে সময় দেবেন, প্রিয়জনের সঙ্গে হাসি আনন্দে দিন কাটাবেন। আর এটি 15 থেকে 20 দিন সেবন করার পরে যদি সুস্থতা অনুভব না করেন, তাহলে আমরা আপনার সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেব ইনশাআল্লাহ। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।